هل لك سر
এর গল্প শুনবো আমরা এখন আজ। আহ, এখন এই যে ভুট্টা খেতে আমরা চলে আসছি প্রিয় বন্ধুরা, এই ভুট্টা খেতে ভুট্টা
عند الله بينك أنت وبين الله؟
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আমি আসছিলাম শুধু যশোর যশোর থেকে।
হ্যাঁ ভাই।
এই ক্ষেত কি আপনার?
হ্যাঁ, আমার না, আমার ভাই।
যাই হোক, এই ক্ষেত সম্পর্কে ভাই মানেই তো আপনার, এই ক্ষেত সম্পর্কে তো অনেক কিছুই জানেন, ঠিক আছে।
হ্যাঁ, ধারণা আছে।
এই এইটা এই ভুট্টা কি এইভাবে হয়, তাই না?
বলেন। হ্যাঁ, এইভাবে ভাই।
একটু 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 দেখান দেখি।
এই যে এটা হচ্ছে অনেক বড় একটা, যেটা ফসল ভালো হয়েছে আর কি।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ,
আসলে আলহামদুলিল্লাহ মোটামুটি কষ্ট হইলেও এটাই আছে অনেকটা।
আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় হয়েছে তো এটা।
হ্যাঁ, অনেক বড় হয়েছে, পুষ্টি হয়েছে।
আপনার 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 নাম কি ভাইজান?
আমার নাম বাশিরুল ইসলাম।
রাশেদুল ইসলাম। ভাই, এই এই কত হেক্টর জমিতে আপনারা এই ভুট্টা চাষটা করছেন?
এটা হেক্টর বলতে আমাদের এখানে কাঠা বলতে আর কি সবাই প্রচলিত।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো কাঠার ভুঁইতে কত পিস শসা, মানে শসা বলতেছি, ভুট্টা হতে পারে?
কাঠা পনেরো কাঠা বই জমিতে। হ্যাঁ, ভুট্টা। এখানে হচ্ছে আপনার আহ, তোলা হয়েছে তো অর্ধেকটা তোলা হয়ে গেছে, সেইখানে আর কি চোদ্দ পনেরো মন হয়েছে, আর এখানে আর অর্ধেকটা আছে।
আচ্ছা আচ্ছা, চোদ্দ পনেরো মন। যাক আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ ভাইজান, আপনি আমার সঙ্গে সময় দিলেন, অনেক ভালো লাগলো। আমি এই পাশে একটা ভাই আছে, আমি তার সঙ্গে একটু কথা বলি। আসলে ভুট্টা চাষে এই এলাকার নাম করা সফল ব্যবসায়ী আমাদের এই ভাই, আমরা কিন্তু তাদের সঙ্গে একটু দেখা করার জন্য এই মুহূর্তে আমার চ্যানেল নিয়ে আমি কিন্তু তাদের সামনে হাজির হয়েছি। ওই দেখুন, এই পাশে কিন্তু অনেক ভুট্টা ছিঁড়ে কিন্তু একদম হ্রাস করে ফেলছে, এখানে কিন্তু ছিঁড়তেছে একভাবে, এই এই একটা ভুট্টা ছিঁড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি যদি ভুল না করি আপনার নাম ফারুক মল্লিক, যে আপনি আমার অতি পরিচিত, আপনার সঙ্গে আগেও অনেকবার দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, কিন্তু আপনি যে ভুট্টা চাষে এত সফল একজন কৃষক, এটা আসলে আমি আজ প্রথমেই জানলাম।
জি ভাই।
যে আশ্চর্যজনক ব্যাপার, এত ভুট্টা আমি কখনো দেখিনি ভাই, বিশ্বাস করেন। এটা আসলে এর সফলতার কারণ কি? কি চাষের দিক ভালো, নাকি আল্লাহর রহমত, নাকি রমজানের ফজিলত, কোনটা বলতে চাচ্ছেন আপনি? দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন ভাই।
ভাই, চাষ ভালোভাবে করলে ফসলটা ভালো হয়, ভালো হয়।
জি ভাই,
চাষ যদি ভালো না করি ফসলটা ভালো হয় না।
জি জি,
আল্লাহ তার এর হাত ধরে দিয়ে যায় না।
একদম একদম ঠিক কথা বলছেন ভাই। আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু সফলতা কখনোই আসবে না।
হ্যাঁ, কখনোই আসবে না।
আল্লাহর রহমত অবশ্যই আছে, কিন্তু আপনি যদি এই চাষাবাদ যদি ভালোভাবে না করেন, আপনি একটা ক্ষেত লাগাই রাখলেন, পানি শুনে কিছুই দিলেন না, তাহলে তো আল্লাহ এমনি এমনি দিয়ে দেবে না।
হ্যাঁ,
অনেক অনেক ভালো লাগলো ভাই, আপনি অনেক মূল্যবান একটা কথা বলছেন। যাই হোক, আপনার এই কাজ শেষ হলে আমি এখানে অপেক্ষা করবো, আমার সাথে একটু দেখা করবেন ভাই, ঠিক আছে?
ওকে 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 ভাই।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কি একটা পরিবেশ প্রিয় বন্ধুরা, এই টোটাল ক্ষেতটা জুড়ে কিন্তু ভুট্টা ক্ষেত ছিল, এখনো কিন্তু অর্ধেকটা আছে, আর অর্ধেকটা কিন্তু কেটে ফেলাই দিচ্ছে। এখানে হয়তো বা অন্য কোনো চাষাবাদ করা হবে এই জন্য, কারণ এই একই জমিতে বছরে তিনটা ফসল করা হয়। তিনটা ফসলের আগে হয়তো বা একটা ফসল কি দুইটা ফসল হয়েছে জানি না, এরপরে হয়তো বা ধান রোপণ করা হবে। ভাই এরপরে কি ধান রোপণ করা হবে নাকি এরপরে সরিষা টরিষা লাগাবেন, কোনটা?
এটা হচ্ছে ধানি জমি, এরপরে ধান রোপণ করা হবে, তারপরে হয়তো বা তরি তরকারি বিভিন্ন আইটেম, কারণ মাটিতে রোপণ করলে এমন কিছু নাই যে হয় না। আমাদের বাংলার মাটি সোনার মাটি। ভুট্টা গাছ, ভুট্টা ক্ষেত দেখে আমার অনেক ভালো লাগলো। যারা ভুট্টা খেতে পছন্দ করেন তারা সরাসরি চলে আসবেন ভুট্টা খেতে। ভুট্টা খেতে এসে ভুট্টা নিয়ে পুড়িয়ে খাবেন। এবং যারা গম বানিয়ে খান, সরি গম বলতেছি, ভুট্টার এক ধরনের আটা তৈরি হয়, সেটাও তারা খেতে ইচ্ছা করলে খেতে পারেন। আর আজকে বেশি কথা বলবো না, অনেক রোদ্দুর, রমজান মাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
بينك أنت وبين الله.